সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল ইলামবাজার ও জয়দেব মেইন রোডের ওপর। এদিন ইলামবাজার ও জয়দেব ভায়া ডুমরুট মেইন রোডের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল। সূত্র মারফত খবর, জয়দেব থেকে আসা একটি মোটর বাইক পায়ের শ্মশান সংলগ্ন এরিয়ার মেইন রোডের ওপর পথ দুর্ঘটনাটি ঘটে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আহত বিভাস ঘোষ, বাড়ি আকুম্বা, তিনি জানান, পেছন দিক থেকে আসা অন্য একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে আমাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তিনজন মোটর বাইক আরোহী। পেছন থেকে আসা মোটর বাইকটিতে দুজন ছিল এবং সামনের মোটর বাইকে একজন ছিল বলেই জানা যায়। তড়িঘড়ি প্রশাসনের তৎপরতায় আহত তিনজনকে তুলে চিকিৎসার জন্য ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্মরত ডাক্তার বাইকে থাকা একজন আরোহী বিভাস ঘোষকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। অন্য বাইকে থাকা দুজনের নাম পরিচয় জানা যায়নি। ওনার মাথায় 3 থেকে 4টি স্টিচ দেওয়া হয়েছে। বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই পথ দুর্ঘটনাটিকে ঘিরে এলাকাসহ বাড়ির লোকজনের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় লেগেছে। হ্যাঁ, মাথায় তুলতে ফেলা তো অন্য ছেলে তো গাড়িটা চাপিয়ে নিয়েছে, মাল আনতেছিল গরুর লোকে সকালে। দিয়ে ইয়েতে ওই কালকে শুক্রবার হাট নিয়ে পরে ওই পেছন দিকে তো বাবা তো খাওয়া চালাইছিল মুসলমান দুটো ছেলে, গাড়িটা খুব মানে জোর করে ছেলেছে, তো বাবাকে গাড়িটাকে উপরে চাপিয়ে দিয়েছে। খুব ঠাকুরের রাখা, হ্যাঁ ঠাকুরের রাখা। ওই ছেলেটা খুব বড় হয়েছে, যে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, ওই ছেলেটা ভালো হয়ে ঘরকে আসুক, ও ভালো হয়ে ঘরকে আসুক, সবাই বেঁচে থাকুক।
ছিলাম। তারপর আমি সাইডেই যাচ্ছিলাম, যে ছেলে পিছন থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলো জোর নিয়ে আমার গাড়ির উপর ধাক্কা মারে, তাতে আমিও পড়ে যাই আর সেটাও পড়ে যায়। তাতে আমারও মাথা ফেটে গেল আর ওরও মুখ দিকে খুব রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, পুলিশ এসে পুলিশ হসপিটালে যেয়ে পুলিশে ভর্তি করলো। তারপর আমাকে ছেড়ে দিল আর ওকে সিয়ানে ট্রান্সফার করলো। আমি যাচ্ছিলাম ইলামবাজার ওই লইমসুরি বাঁধ পেরিয়ে একটা ইট ভাটা আছে, ওই ইট ভাটাটা পেরিয়েই এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, আপনাকে
তারপর মারলো, আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামের দুটো ছেলে ছিল, যাই হোক ওই ছেলেটাকেও মাথায় জল টল দিয়েছে, আমাকেও মাথায় জল টল দিয়ে আমার জ্ঞান ফিরলো।
হুম
তখন দেখছি আমি রাস্তার বাঁ সাইডে পড়ে আছি, গাড়ির বাঁ সাইডে, আর ওরা গাড়ির ডান সাইডে পড়ে আছে, আর আমার গাড়িটার উপর গাড়িটা পড়ে রয়েছে।
হুম
ওরা দুজন ছিল
আচ্ছা
ইলামবাজার হাসপাতাল।
আচ্ছা
হ্যাঁ, ওদেরকে ট্রান্সফার করা হয়েছে, ওরা সিয়ান ট্রান্সফার করেছে।
আচ্ছা
আমাকে চিকিৎসা করার পর আমাকে ছেড়ে দিল।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম বিভাসচন্দ্র ঘোষ, বাড়ি।
বাড়ি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।